যে কারণে পরিবারগুলি ধ্বংস হয়ে যাচ্ছে তা হচ্ছে স্ত্রীকে তালাক দেওয়ার ধমক দেয়া, কথায় কথায় তালাক দেওয়ার ধমক দেয়া, এটা কখনো সঠিক কাজ হতে পারে না। তালাক দেওয়ার ধমক দিলেই স্ত্রী একসময় স্বাভাবিক পরিণত হয়ে যায়। অনেক কিছু থাকতে, অনেক রকমের ব্যবস্থাপনা থাকতে আপনি তালাক দিতে হবে এটা বলবেন কেন? আজ দেখা যায় কথায় কথায় যুবকরা কিছুই শিখে নাই, না ধৈর্য শিখেছে, না তাদের মধ্যে কোনো সহিষ্ণুতা আছে, না তাদের মধ্যে কোনো দিনের কোনো কিছু আছে। তারা কথায় কথায় একটাই পেয়েছে, তার শেষ অস্ত্র তালাক প্রয়োগ করার জন্য ধমকি দিতে থাকে। এরকম ধমকি দিতে দিতে এক সময় সে পরিবার ধ্বংস করে ফেলে। আর নারীও তখন উল্টা দিকে রওনা হয়ে যায় যে আমাকে এটা বলেছে, দেখি তালাক দিয়ে দেখুক, দিয়ে দেখলে তো শেষে হয়ে গেল, তখন তার কিছু করার থাকে না। কিন্তু বুঝায় না, সে প্রথমে এটা বুঝতে পারে না, পরবর্তী কান্নাকাটি করে, আমি তো বুঝতে পারি নাই, আমাদের কাছে এসে ফতোয়া চাইতে আসে, আমাদের কাছে কান্নাকাটি করতে আসে, আমরা বলি যে আমাদের কিছু করার নেই, শরীয়ত যেখানে শেষ হয়ে গেছে আমরা সেখানে কোনো কিছু আপনার সম্পর্ক তৈরি করার ব্যবস্থা করে দিতে পারি না।